আজকে ভিউয়ারদের জন্য থাকবে আকর্ষণীয় একটা বেডরুম সেট, অবশ্যই অফার থাকবে। 6 ফিট 7 ফিট খাট, একটা mattress, bed side table, vanity dressing table, vanity টুল, তিন পাল্লা একটা আলমিরা, বিগ সাইজের ওয়ার্ডরোব, সম্পূর্ণ গিফট।
bill, একটা ওয়াল ক্যাবিনেট।
মেহগনি কাঠের উপরে ফ্রেমটা করা, আকিজের 1 নাম্বার বোর্ড দিয়ে করা। ফার্নিচারের গ্যারান্টি হচ্ছে 20 বছরের। 1 নাম্বার বেলপেট কাপড় দিয়ে করা, সবচেয়ে দামি স্টোন যেটা সেটা আমরা ব্যবহার করছি।
জি
এখানে ডিজাইনের ভিতরে মিরর আছে, এখানে স্পটলাইট আছে, তিনটা কালার হবে, এখানেও মিরর দেওয়া আছে। এখানে হচ্ছে স্পটলাইট থাকবে তিনটা, ভালো একটা স্পেস থাকবে ভিতরে, দুইটা পাল্লা থাকবে, মাঝখানে থাকবে দুইটা ডয়ার।
জি জি।
আকর্ষণীয় রকিং চেয়ার, এটা সম্পূর্ণ সেগুন কাঠ।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের রহমান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন লিমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লিমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে ভিউয়ারদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে ভিউয়ারদের জন্য থাকবে আকর্ষণীয় একটা বেডরুম সেট।
আকর্ষণীয় একটি চমৎকার বেডরুম সেট থাকবে, অফার থাকবে তো ভাই?
জি অবশ্যই অফার থাকবে, অফার থাকবে না কেন? রহমান ফার্নিচার সবসময় অফার দিয়ে আসছে, আর যতদিন থাকবে ততদিন অফার থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ভাই, আমরা কথা বাড়াবো না, বেডরুম সেটে চলে যাব।
জি,
তার আগে একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে উত্তরা আজমপুর, আজমপুর বাস স্ট্যান্ডের পূর্ব পাশে। পূর্ব পাশ থেকে এখান থেকে অটো পাওয়া যায়, লেগুনা পাওয়া যায়। এখান থেকে বললে হবে মাজার রোড, আর্মি সোসাইটি।
জি জি
আর্মি সোসাইটির অপোজিটে আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুম, এখানে আসলে পাবেন আপনারা।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
আর যদি ওইটা না করেন, যদি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, যদি আইসা ঠিকানা না পান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো।
জি অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
বেডরুম সেটে থাকতে আকর্ষণীয় একটা 6 ফিট 7 ফিট খাট, তারপর থাকতে একটা ম্যাট্রেস, তারপর থাকবে একটা vanity bed side table, তারপর থাকবে একটা vanity dressing table, তারপরে থাকবে হচ্ছে একটা ভ্যানিটি টুল, তারপর থাকবে হচ্ছে তিন পাল্লা একটা আলমিরা, তারপরে থাকবে হচ্ছে একটা বিগ সাইজের ওয়ার্ড্রোব, তারপরে থাকবে হচ্ছে বাসাতে আসবাবপত্র রাখার জন্য একটা তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট।
একটা খাট, একটা ম্যাট্রেস, bedside table, তারপর vanity dressing table, একটা টুল, তিন পাল্লার একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোব, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে আপনার ডিনার সেটগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য।
জি জি, তারপর আকর্ষণীয় থাকবে একটা রকিং চেয়ার।
তারপরে এই রকিং চেয়ারটা থাকবে, এটা কি গিফট থাকবে?
জি অবশ্যই থাকবে রকিং চেয়ারটা, এটা অবশ্যই সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট থাকবে ভিউয়ার্স। ওকে, আমরা ডিটেইলসে যাওয়ার আগে ম্যাটেরিয়ালটা সম্বন্ধে জানতে চাই।
অবশ্যই ম্যাটেরিয়ালটা বলবো, ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে ফ্রেমটা করা, আর হচ্ছে আকিজের 1 নাম্বার MDF board দিয়ে হচ্ছে বাকি ফ্রেমটা করা।
জি জি, বাকি বডি বা ডিজাইনগুলা
জি হ্যাঁ, ডিজাইনগুলো MDF আকিজের 1 নাম্বার বোর্ড দিয়ে করা।
আকিজের এক নাম্বার বোর্ড দিয়ে করা।
জি জি ভাইয়া, জি অবশ্যই গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে না কেন?
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা? জি জি জি, কি গ্যারান্টি দিচ্ছেন?
রহমান ফার্নিচার মানে গ্যারান্টি থাকবে। গ্যারান্টি হচ্ছে ফার্নিচারের গ্যারান্টি হচ্ছে 20 বছরের।
জি
যদি ঘুণে ধরে কোনো ধরনের কোনো সমস্যা হয়, সম্পূর্ণ 20 বছরের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, মাশাআল্লাহ, চমৎকার। ওকে ভাই, আমরা এখন ডিটেইলসে চলে যাই।
জি জি
প্রথমেই খাটের ডিটেইলসটা যদি দেখাই, চলেন হেডসাইডটা দেখাই ভিউয়ার্স দেখেন।
জি, হেডসেটটা দেখেন, হেডসেটটা দেখেন, এখানে বেলপেট কাপড় দিয়ে 1 নম্বর বেলপেট কাপড় দিয়ে করা।
জি
তারপর হচ্ছে স্টোনগুলোর সবচেয়ে দামি স্টোন যেটা, সেটা আমরা ব্যবহার করছি।
জি ওকে,
তারপর হচ্ছে এখানে যে ডিজাইনটা করা, এই ডিজাইনটা হচ্ছে একেলিং শিট, এটা হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা, তারপর হচ্ছে এই দেখেন উপরে যে ইয়া করা রংটা করা হয়েছে, এটা অনেক দামি মানের ভালো ভালো একটা কালার করা হয়েছে।
জি, ইম্পোর্ট করা অ্যাক্রিলিক শিট। জি জি জি
এই কালারটা কোনো সমস্যা দিবে না।
জি, চমৎকার।
জি জি, তারপর হচ্ছে এখানে মিরর আছে, এখানে ডিজাইনের ভিতরে মিরর আছে,
এবং কাজটা দেখেন, এখানে জালি নকশা করা রয়েছে। জি, খুব সুন্দরভাবে কাজটা করেছে। এই হচ্ছে হেড সাইডটা, এবং এটা ফুল বক্স তো ভাই, হাই সাইডটা সলিড হবে।
জি জি ভাই, ফুল বক্স। জি ভাই, সলিড হবে।
ওকে, আমরা লেগ সাইডে চলে আসি,
হ্যাঁ, সামনেও যেরকম করা আছে, লেগ সাইডটাও সেরকম করা আছে।
একদম সিমিলার একটা ডিজাইন পাবেন।
জি ভাই,
খুবই সুন্দর একটি খাট, খাটের সাথে রয়েছে এই ম্যাট্রেসটি।
ম্যাট্রেসটি ফ্রি।
জি, এরপর এই সাইড বক্সটা, সাইড বক্সটা দেখেন সেম ডিজাইনে করা।
জি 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 ভাই, সাইড বক্স, সাইড বক্সটা মিরর দেওয়া আছে, দুইটা ডয়ার দেওয়া আছে, সুন্দর সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন।
জি জি, খুব সুন্দর। জি, এখন ধরেন যে ভেলভেটের কালারটা মেরুন কালার আছে, কেউ চাইলে অন্য কালার করে দিতে।
জি অবশ্যই নিতে পারবে, অবশ্যই 100% নিতে পারবে।
জি,
ওইটা হচ্ছে কাস্টমার যদি চাই ইয়ে কাস্টমাইজ করবে, কাস্টমাইজ করে নিতে পারবে, 100% নিতে পারবে।
আবার ফার্নিচারের টোটাল ফার্নিচারের কালার হোয়াইট আছে, কেউ যদি গোল্ডেন চায়, ব্ল্যাক চায়, যে কোনো কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, করা যাবে, করা যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যে কোনো কালার করতে পারবে।
ওকে, আমরা একটু ভ্যানিটিতে যাই।
জি জি ভাই, ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটি হচ্ছে যে বিগ সাইজের একটা ভ্যানিটি টেবিল, তারপর হচ্ছে এখানে স্পট লাইট আছে, দারুণ একটা স্পট লাইট আছে।
জি জি, ও দারুণ, দেখেন টাচ লাইট আছে, টাচ লাইট।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
জি
এটা চাপ দিয়ে ধরলে আলোটা কমবে, চাপ দিয়ে ধরলে আলোটা বাড়বে, সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে।
জি, ওয়াও, চমৎকার।
জি ভাই,
দেখেন এটা কিন্তু অন্ধকারে আরো বেশি ভালো লাগবে।
জি ভাই,
এবং এখানে দেখেন অ্যাক্রিলিক শিটের কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, অ্যাক্রিলিক শিট আছে, ডিজাইন আছে গোল্ডেন কালারের। জি,
এবং দেখেন এই যে দেখেন কত সুন্দর করে জালি নকশা করা, এই গ্লাসগুলো সলিডের উপর লাগানো।
এইটা কোনো ভাইয়া কোনো তার ওয়াইফকে কিনে দিলে ভাবি খুব খুশি হবে।
জি, একদম সত্যি কথা বলেছেন। দারুণ একটা ভ্যানিটি, এখানেও মিরর দিয়েছেন, এখানে মিরর দেওয়া হয়েছে।
জি ভাইয়া, জি ভাই, এখানেও মিরর দেওয়া আছে। জি,
দেখেন যে কোনো কসমেটিক ডাবল একটা লুক পাবেন।
এই মিররটা হচ্ছে নাসিরের 1 নম্বর গ্লাস।
এক নাম্বার গ্লাস, ওকে, চমৎকার।
জি, তারপর হচ্ছে নিচে একটা ইয়া আছে, একটা পাল্লা আছে, তারপরে এখানে একটা ডয়ার আছে।
এবং নিচে পাল্লা আছে। জি, এখানে একটা ড্রয়ার আছে।
জি, তারপরে আছে সাইডে আরেকটা পাল্লা আছে, দুই সাইডে দুইটা পাল্লা হবে, মাঝখানে একটা ডয়ার হবে।
জি জি, মাঝখানে একটা ড্রয়ার।
এখানে আপুরা ইয়া রাখতে পারবে, সাজুগুজু জিনিসপত্র রাখতে পারবে, সাইডে অন্য অন্য জিনিসপত্র রাখতে পারবে।
জি, ওকে, জি, একটা টুল রয়েছে বসে সাজুগুজু করার জন্য।
জি জি, একটা টুল, হ্যাঁ জি, এখানে বসে সাজুগুজু করতে পারবে।
দেখেন একদম রিল্যাক্সে সাজুগুজু করতে পারবেন।
জি, সাজুগুজু করতে পারবে, হ্যাঁ।
এরপরে রয়েছে একটি
তারপর হচ্ছে তিন পাল্লার একটা আলমিরা, আলমিরা, জি, চমৎকার ডিজাইনের একটা আলমিরা।
তিন পাল্লার একটি আলমিরা রয়েছে, খুব সুন্দর একটা আলমারি,
এখানে হচ্ছে স্পটলাইট থাকবে তিনটা, এখানে লাইটগুলো এখনো লাগানো হয় না, যখন আমরা ডেলিভারি দিব তখন 100% লাগাই আমরা ডেলিভারি দিব।
তিনটা স্পটলাইট দিয়ে দেওয়া হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খাটে সহ প্রত্যেকটা ফার্নিচারে রয়েছে, একদম ম্যাচিং একটা ডিজাইন, খুবই নান্দনিকভাবে।
জি, হ্যাঁ, ম্যাচিং একটা ডিজাইন।
যে আলমারিটা একটু খুলে দেখান যদি ভাই, এই গ্লাসগুলো সলিডের উপর লাগানো, এই যে দেখেন সম্পূর্ণ সলিডের উপর লাগানো।
জি জি, অবশ্যই ভাইয়া খুলে দেখেন। জি হ্যাঁ, সলিডের উপরে লাগানো, দেখেন এই সম্পূর্ণ সলিড। হ্যাঁ, ভিতরটা সম্পূর্ণ রং করা আছে, সুন্দর একটা ফিনিশিং দেখেন আপনি।
জি, কালার ফিনিশিং করা আছে, এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার আছে।
জি, আবার এখানে একটা, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ডয়ার আছে, এখানে চাইলে গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস রাখতে পারবে বা হ্যাঁ রাখতে পারবে।
জি, লক করে রাখতে পারবেন। জি, লকার সিস্টেম করা আছে।
জি জি জি, হ্যাঁ, দুই পাশে সেলফ থাকবে, মাঝখানে থাকবে শাড়ি হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে।
এখানে দেখেন সেলফ করা রয়েছে। জি জি,
তারপর হচ্ছে চমৎকার ডিজাইনের একটা চার পাল্লার আকর্ষণীয় ডিজাইনের একটা ওয়ার্ডরোব থাকবে, বিগ সাইজের, হ্যাঁ ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবের সাইডে পাল্লা থাকবে।
চারটা ডয়ার একটা পাল্লা সম্বলিত একটি ফ্যামিলি সাইজের ওয়ারড্রোব রয়েছে। জি জি, সাইডে পাল্লা থাকবে, পাল্লাতেও দেখেন এই যে এখানে আপনার শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
জি, আমি একটু খুলে দেখাই। জি হ্যাঁ, চমৎকার চমৎকার, অনেক ভালো একটা স্পেস থাকবে ভিতরে।
জি, চমৎকার।
জি
এবং এইখানেও মিরর থাকবে, জালি নকশার নিচে মিরর।
জি, এখানে, হ্যাঁ এখানেও মিরর থাকবে, না কোনো জোড়াতালি নেই, সম্পূর্ণ কোনো solid board.
এই বোর্ডগুলোতে কোনো জোড়াতালি নাই তো, একদম solid board, Solid বোর্ডের উপর জালি নকশা করা রয়েছে।
জি জি ভাইয়া, চমৎকার ডিজাইনের চারটা ডয়ার থাকবে, একটা ডয়ার হচ্ছে লক করা থাকবে আর চারটা ডয়ার ফ্রি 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 থাকবে, হ্যাঁ ফ্রি হ্যান্ডে থাকবে।
জি, চমৎকার। এখানে চারটা ডয়ার রয়েছে। জি, ফ্রি হ্যান্ডে থাকবে, ফ্রি হ্যান্ডে থাকবে।
জি
এবং এই যে বেসমেন্ট, এগুলো সব কাঠ, রাইট?
জি জি, এই সম্পূর্ণ মেহগুনি কাঠ, ফ্রেমটা সম্পূর্ণ মেহগুনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠ। ওকে, এরপরে
তারপর হচ্ছে থাকবে একটা বিগ সাইজের ওয়াল শোকেস, কাঠ ডিজাইনের।
একটা চমৎকার ওয়াল শোকেস থাকবে।
জি জি ভাইয়া,
দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু আপনারা প্রত্যেকটা ফার্নিচারে পাবেন।
জি ভাইয়া,
এটা হচ্ছে বেডরুম সেটের একদম র যে ডিজাইনটা, ম্যাচিং ডিজাইন। জি ভাই, এটা সম্বন্ধে একটু বিস্তারিত আপনি যদি বলে দেন।
জি। এটা হচ্ছে তিনটা পাল্লা থাকবে উপরে, তারপর হচ্ছে সাইডে থাকবে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে থাকবে দুইটা ডয়ার।
জি জি, দুইটা ড্রয়ার কেউ যদি কাস্টমাইজ করতে চায় করে দেওয়া যাবে তো ভাই?
এই যে দুইটা ডয়ার। হ্যাঁ জি হ্যাঁ, অবশ্যই 100% কাস্টমাইজ করা যাবে।
যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন।
জি হ্যাঁ করা যাবে।
ওকে, চমৎকার।
জি জি ভাইয়া,
এই হচ্ছে টোটাল বেডরুম সেট।
জি সেট।
এর সাথে গিফট আইটেম হিসেবে থাকছে আকর্ষণীয় একটি, জি, মা বাবার জন্য গিফট।
এর সাথে হচ্ছে আকর্ষণীয় রকিং চেয়ার, মা বাবার জন্য এটা গিফট। জি,
ভাই, এটা কি ম্যাটেরিয়ালে তৈরি করছেন?
এটা সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগাং, হ্যাঁ চিটাগাং সেগুন কাঠ।
সেগুন কাঠের। মানে গিফট দিচ্ছেন একদম যা তা দিচ্ছেন, বিষয়টা এরকম তো না।
না না এরকম না, খুব খুব আকর্ষণীয়।
জি,
এটা যে কোনো ফ্যামিলিতে নিয়ে বাবা মাকে গিফট করলে বাবা মা অনেক খুশি হবে, অনেক খুশি হবে।
অনেক খুশি হবে, এটা ট্রু ট্রু। এবং খুব সুন্দর একটা ফেব্রিক্সে করা আছে, সলিড ফোম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, বেলভেট, খুব উন্নত মানের বেলভেট।
জি, ধন্যবাদ।
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্টোনের কাজ করা আছে, এটা কোনো সমস্যা হবে না, এটা কমসে কম 20 বছর 25 বছর কিচ্ছু হবে না এটা।
বাটন করে দেওয়া আছে। জি, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া।
চমৎকার একটা বেডরুম সেট দেখলাম আমরা এই মুহূর্তে।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো লিমন ভাই, এখন আমরা চলে আসি প্রাইসে।
জি ভাইয়া, জি ভাইয়া,
সামনে যেহেতু ঈদ আছে, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা সরাসরি প্রস্তুতকারক, আপনারা যদি কমে না দেন কে দেবে ভাই?
জি। না অবশ্যই এটা তো এখন অনলাইনে তো প্ল্যাটফর্মটা অন্যরকম, ঠিক আছে, এখানে হচ্ছে কম্পিটিশন চলে।
জি জি
আমরা যদি বেশি রাখি আমরা কিন্তু অনেক কিছু ধরা খাবো যে আমরা বেশি রাখতেছি, আর এটা কোনো সন্দেহ নাই।
জি জি জি,
সম্পূর্ণ সব জায়গা থেকে আপনি ঘুরে দেখবেন, তারপর যদি কম মনে না হয় তারপর আপনি বলবেন যে ভাই আপনার জিনিসটার দাম বেশি,
শুধু মান দাম কম হইলে তো হবে না ভাই, মানে তো ভালো হতে হবে।
মানে 100% থাকবে, মানে দামে 100% থাকবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইসটা হচ্ছে অনলি ফর 1,15,000 টাকা।
1,15,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার নান্দনিক ফ্যান্সি এই বেডরুম সেট।
জি ভাইয়া, আমি চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, বাংলাদেশে কেউ দিতে পারবে না, একমাত্র রহমান ফার্নিচার ছাড়া।
জি একদম ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, 1,15,000 টাকায় পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে একটি ভালো মানের ম্যাট্রিক্স, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি উইথ টাচ লাইট, সাথে একটি টুল, একটি 3 পাল্লার আলমারি, একটি ওয়ারড্রোব এবং একটি শোকেস। প্রত্যেকটা ফার্নিচার বিগ সাইজের এবং সবার জন্য গিফট হিসেবে থাকছে পরিবারের সিনিয়র সদস্যদের জন্য এই রকিং চেয়ারটি।
রকিং চেয়ার
অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসিডিউর হচ্ছে আপনারা যদি ওই দেশের বাইরে থেকে অর্ডার করেন, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা নক দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি সরাসরি কেউ চান যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরিতে এসে দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন, তাও করতে পারবেন।
জি, কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
ঠিক আছে, আমাদের ঠিকানা হচ্ছে, জি জি ভাইয়া, ওইটা হচ্ছে আপনি আমাদের অ্যাডভান্স করতে হবে না, নামমাত্র হয়তো আপনি 2-1 হাজার টাকা, আমরা অর্ডারটা শিওর হবে এরকম একটা ইয়ে আমরা টাকা নেই, হ্যাঁ কনফার্মেশন নেই।
কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে? কনফার্মেশন।
কারণ তো এখন তো অনলাইনের বাজারে দেখা যাচ্ছে মানুষ মনে করেন অর্ডার দিয়ে নেন, আমার একটা প্রোডাক্ট বানাইলে এটা যদি আমার শোরুমে থাকে আমার জন্য অনেক একটা ঝামেলার, এই কারণে আমরা নামমাত্র 2000 টাকা 3000 টাকা যে যেটা দেয় ওইটা আমরা নেই।
জি জি, ওইটা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দেন।
জি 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 অবশ্যই পাঠিয়ে দিই,
আর যারা সবচাইতে ভালো হয় যদি শোরুমটা ভিজিট করে বা ফ্যাক্টরিটা ভিজিট করে।
হ্যাঁ শোরুমটা ভিজিট করে। জি জি ভাইয়া, ঠিকানা হচ্ছে উত্তরা আজমপুরের পূর্ব পাশে, পূর্ব পাশে আসার পর এখান থেকে অটো আছে, লেগুনা আছে, মাজার রোড, আর্মি সোসাইটির অপোজিটে।
ঠিকানাটা আরেকবার বলে দেন। জি, অসংখ্য ধন্যবাদ লিমন ভাই।
তো ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে আমরা দারুণ একটি বেডরুম সেট দেখাইলাম। লিমন ভাই খুব সুন্দরভাবে বেডরুম সেটটি উপস্থাপনা করেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। রহমান ফার্নিচারের ভিডিও আপনারা এই চ্যানেলে কোথায় কিতে অনেকগুলো ভিডিও দেখেছেন, আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো ছিল, আপনারা অর্ডার করেছেন, আপনাদের প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে, ডেলিভারি হচ্ছে, আমরা সেগুলো দেখছি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া,
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন
এই এতটুকু বলতে পারি ভাই, আমাদের প্রোডাক্ট 100-এ 100% কোয়ালিটি ফুল পাবেন, এটাতে কোনো ভেজাল নাই।
একদম। আর এই যে
এটা যদি কোনো ভেজাল বের করতে পারেন তারপর আপনি আমার সাথে সামনাসামনি এসে কথা বললেন, যদি কোনো ভেজাল বের করতে পারেন আমাদের প্রোডাক্টের।
জি ইনশাল্লাহ, জি অসংখ্য ধন্যবাদ লিমন ভাই। ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।